কোরআনের প্রাণ পাখি allama delwar hussain saidi আল্লাহর কোরআনের কথা বলে জন্য 10-10টি বছর জেলখানার জীবনে আবদ্ধ হয়ে আছেন। আজ যারা গান গায় তারাও নাকি বাংলাদেশের জমিনে সুপারস্টার হয়। বাংলাদেশের জমিনে সুপারস্টার দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। এমন মুহূর্তে আমাদের ট্যাক্সের টাকা, আমাদের রাস্তাঘাটের টাকা, আমার বাবার কৃষক শ্রমিকের টাকা, আমার বাবার বিভিন্ন ধরনের মোবাইলের টাকা, সব রকমের টাকা ট্যাক্স নিয়ে তার চিকিৎসা বাবদে বিদেশের মাটিতে চিকিৎসা করলেন। চিকিৎসা করার পরেও তিনি দুনিয়াতে বাঁচতে পারলেন না, দুনিয়া থেকে বিদায় নিলেন। সেই হলো এন্ড্রু কিশোর। আজ সুসংবাদ পেলাম, দুঃসংবাদ বললে কষ্ট হবে, সুসংবাদই বলতে হবে। কারণ রসুলের সোনার জবানের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। যে ব্যক্তি নিকাহ শাদী বিবাহ শাদীকে অস্বীকার করলেন, আমার সুন্নত আদর্শকে মানলেন না, ফালাইসা মিন্নি, সে যেন আমার দলের অন্তর্ভুক্ত নয়। অ্যাডভোকেট সাহারা খাতুন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। বাজান, সত্য কথা বললেই বাংলার জমিনে আলেমদের প্রতি এত নির্যাতন, স্টিম রোলার চালু হয়। পিলখানার বিডিআর বিদ্রোহের ঘটনার দিকে একটু আলোচনা করেন স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন। এই চিরকুমার সন্ন্যাসিত্ব নারী, এই চিরকুমারিত্ব থাকার একমাত্র কারণ প্রেম ভালোবাসা বিনোদন নিয়ে কোথায় থেকে ছ্যাঁক খেয়েছিলেন, যার কারণেই আজ হয়তোবা সে চিরকুমারী থেকে এমন এমন দলকে ভালোবাসলেন বাজান, কবরে গিয়েও সে শান্তি পাবেন। ফেরেশতারা যখন জিজ্ঞাসা করিবে দিন কি তোমার মাবুদকে, বা তখন কি বলিবে? আল্লাহ বিনে নাই রে রসুল, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তা বলো রে বলো, মুখে আল্লাহ রসুল বলো। বাজান, সেদিন যদি মুনকার নাকির ফেরেশতারা যদি জিজ্ঞেস করে, মান রব্বুকা মান নাবিয়ুকা মান দীনুকা, হে নারী, হে মহিলা, হে মরহুমা সারা খাতুন, তুমি কোন দলকেই ভালোবেসেছো? তোমার রবকে, তোমার নবীকে? সেদিন মুনকার নাকির ফেরেশতারা বলবে, এদের কোনো প্রশ্ন করা যাবে না, একে চিনিস না চিনিস না, তেল তেলে গোয়েন্দারকে, তেল তেলে দলকে ভালোবাসার কারণে 77 বছর বয়স হয়েছে, জিন্দেগিতেও বিবাহ শাদীতে আবদ্ধ হয় নাই। মুসলিম বিবাহ বন্ধনকে যারা অস্বীকার করলেন তারা জিন্দেগিতেও মুসলমান নবী পয়গম্বরের আদর্শ নিয়ে কবরে আসতে পারলেন না। রসুল বলবেন ফালাইসা মিন্নি, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। বাজান কবরে যখন শোয় দিবে, এমন কোন আপনজন নাই যে তাকেই দাফন করবে, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলবে। এমন কোন আপনজন নাই, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, তার কোনো সন্তান নাই, তার স্বামী নাই, কারণ এমন কোন মানুষ নাই পর পুরুষে যখন কবরে নামায় দিবে মুনকার নাকির ফেরেশতারা বলবে, দুনিয়াতেও যখন তেল তেলা গোয়েন্দারি করছিস, আলেম ওলামাদের বিরোধিতা করেছিস, আজ যখন মারা গেলি তুই এখান থেকেও পালা, তোর স্থান হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য যখন নবী পয়গম্বরের আদর্শ মোতাবেক জীবন যাপন করবে, নবীকে ভালো না বেসে দুনিয়াকে নিয়ে প্রাধান্য দিবে, দুনিয়ার ভালোবাসা নিয়ে থাকবে, তখন কিন্তু আল্লাহর রসুল পয়গম্বরকে ভালোবাসলেন না, দুনিয়ার নেতাকেই ভালোবাসলেন, দুনিয়াকেই মহব্বত করলেন, করার পর দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহর রসুল বলবেন, হে সাহারা, অ্যাডভোকেট সাহারা খাতুন, এই প্রেসিডিয়াম সদস্য, তুমি এমন নেতা এমন দলকে ভালোবেসেছো, আমি নবী পয়গম্বরের আদর্শ তোমার ভিতরে নাই, তোমার কোনো পদ্মা সতীত্ব ছিল না, যার কারণে আজ তুমি আমার দলের অন্তর্ভুক্ত নয়। কোরআনের প্রাণ পাখি allama delwar hussain saidi আল্লাহর কোরআনের কথা বলে জন্য 10-10টি বছর জেলখানার জীবনে আবদ্ধ হয়ে আছেন। আজ যারা গান গায় তারাও নাকি বাংলাদেশের জমিনে সুপারস্টার হয়, বাংলাদেশের জমিনে সুপারস্টার দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। এমনও মুহূর্তে আমাদের ট্যাক্সের টাকা, আমাদের রাস্তাঘাটের টাকা, আমার বাবার কৃষক শ্রমিকের টাকা, আমার বাবার বিভিন্ন ধরনের মোবাইলের টাকা, সব রকমের টাকা ট্যাক্স নিয়ে তার চিকিৎসা বাবদে বিদেশের মাটিতে চিকিৎসা করলেন। চিকিৎসা করার পরেও তিনি দুনিয়াতে বাঁচতে পারলেন না, দুনিয়া থেকে বিদায় নিলেন। সেই হলো এন্ড্রো কিশোর। ঠিক কিনা বাজান? এই কথা বলেন ঠিক কিনা? কারণ বাজান আল্লাহর রাসূল বলেন, আল গিনাউ ইয়ামবিতুন নাফাক কামা ইয়ামবিতু যারা, মনের মধ্যে কপটতা সৃষ্টি করে। যখন কেউ গান বাদ্য যন্ত্র নিয়ে দুনিয়াতেই আবিষ্কার করে, তার ভিতরে এমন কপটতা ঘৃণা সৃষ্টি হয়, সে ঘৃণার কারণে আল্লাহ আল্লাহর রাসূলকে ভুলে যায়। ঠিক কিনা বাজান? আজ বাংলাদেশের জমিনে এমন কিছু গান বাদ্যযন্ত্র তাদেরকে তাদের আদর্শ মোতাবেক আমাদের বাচ্চা কাচ্চা চালায়, বাচ্চা কাচ্চা চলায়। একজন মধ্যম বৃত্তের থেকে শুরু করে নিয়ে একজন বলে এরাই হচ্ছে যে নিউ মডেলের মানুষ, এরাই হচ্ছে সোসাইটির মানুষ। তাদের বাচ্চাদেরকে 5000 টাকা, 5000 টাকা করে প্রাইভেট টিচার নিয়ে গানের মাস্টার নেয়।
3000 টাকা অঙ্ক শিখায়, 2000 টাকা দিয়ে আপনার ইংলিশ শিখায়, কিন্তু আল্লাহর কোরআন শিখাতে এখনো তারা গাফলতি আছে, ঠিক কিনা বলেন? যদিও কোরআনের শিক্ষক না, 6 মাস পর্যন্ত কোরআনের শিক্ষকের কোনো খোঁজ খবর রাখে না। আর আমাদের মুসলমানের ঘরে হিন্দুদের পূজার বাদ্য দেখে আমাদের মুসলমানদের মেয়েদেরকে এন্ড্রু কিশোরের গান, বিভিন্ন রকমের শিল্পীদের গান নিয়ে আমাদের বাচ্চাদের তাদের মডেলিং বানানোর জন্য, আদর্শ বানানোর জন্য তৈরি করতেছে। রসুল বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। বাজান রে, গান করলে সে সুপারস্টার হয়। কোরআন বাংলার জমিনে যে কোরআনের তাফসীর এশিয়া মহাদেশ থেকে শুরু করে দিয়ে নিয়ে বিশ্বর মধ্যে এই ছোট্ট একটা দেশ, এই মানচিত্রের মধ্যে ছোট্ট একটা উইঢিপির উপর দেশ, এই নালার উপর একটা দেশকে মানচিত্রের মধ্যে প্রচারিত করে দিলেন, প্রচার করলেন। তিনি আজ জেলখানার মধ্যে আবদ্ধ। এমন পাখিদের কথা বললেই, কোরআনের হক কথা বললেই তারা আজ আবদ্ধ জীবন যাপন করে, ঠিক কিনা বাজান? বাজান রে, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, এমন ভয় এমন তাকওয়া অর্জন করো। হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ অকুলু কাওলান সাদীদা, তোমাদের জবানকে সংযত করো, তোমাদের জবানকে দুরুস্ত করো, তোমাদের কথাবার্তা সহি শুদ্ধ ভালো বলো। ওয়া আমালিকুম, আর তোমাদের আমলকে আমার আল্লাহ দুরুস্ত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। বাজান, আজ আপনার আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই, তাকওয়া পরহেজগারিতা নাই, ইসলামের মুভমেন্টে নাই। আজ আমরা গান আর চিরকুমারী সন্ন্যাসিত্ব জীবন নিয়ে দুনিয়া থেকে বিদায় নিই, সেটাই নাকি আমাদের দেশের আদর্শ হয়েছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলমান যদি হয়, মুসলমানদের সন্তানদের সর্বপ্রথম 8-10 বছর বয়স থেকে আল্লাহর ঘর মসজিদমুখী করতে হবে, নামাজ হতে হবে। তারা কখনো জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার হবে না। আজ মৌলবাদ রাজাকার যদি হয়, ইংলিশ মিডিয়াম থেকে বাইর হয়, অনেক জায়গা থেকে বাইর হয়, পেপার পত্রিকা খুঁজলে আপনারা দেখেন। বাজান, আমরা সত্য কথা বলি জন্য আমরা বলে যে জামাতের প্রোডাক্টস বলে, আজ আমাদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার বলে গালি দেয়, কিন্তু হক কথা না বললে কোথায় বলবেন? বাজান, আজ কোরআনের তেলাওয়াত যদি মানুষের অন্তরের মধ্যে থাকতো, আমার আল্লাহ বলেন সূরাতুল আনফালের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, হে ঈমানদাররা, মুমিন তো সে, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। মুমিন তো সেই যখন আল্লাহর নাম তাদের সামনে আসে, আল্লাহর নামে স্মরণে তাদের অন্তর কলব কেঁপে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের সামনে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি হয়। গান শুনলে, বাদ্য শুনলে মানুষের কপটতা সৃষ্টি হয়, ঘৃণা সৃষ্টি হয়। আজকালকে যুব সমাজও কানের মধ্যে হেডফোন দিয়ে দিয়ে ডিজে ডিজে এমন করে গান নাচে, ঠিক কিনা বলেন? এখনো অনেক ছেলেরা আছে এরকম করে কানের মধ্যে নাচে। ওরা যদি বিশ্ব রোড দিয়ে যায় দেখবেন ওরাই বেশি অ্যাক্সিডেন্ট হয়, হয় কি হয় না? তারা আজ যদি কানের মধ্যে হেডফোন দিয়ে যায়, কোন রকম হরেন শুনবে না, কোন রকম তাদের কানে আওয়াজ আসবে না। সেলফি তুলতে গিয়ে বিভিন্ন রকমের এই মডেলিং হতে গিয়ে আজকালকে যুব সমাজ, আজ যুবক যুবতীরা আজকে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, অকালে দুনিয়া থেকে মৃত্যু হচ্ছে। আল্লাহ পাক এই করোনা ভাইরাসের মধ্যে আমাদের আদর্শ হতে হবে একমাত্র আপনার আমার নবী পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন নবীর আদর্শ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কোন অ্যান্ডোকিশন নয়, কোন চিরকুমার সন্ন্যাসিত্ব দেবদাসী কোন মহিলাদের সঙ্গ, কোন তাদের নেতা নেত্রী বলে আমরা দুনিয়া থেকে তাদেরকে স্বীকার করব না। হে যুবকরা, হে যুবক যুবতীরা, আজ আমরা যারা আমরা বলি যে চিরকুমার সন্ন্যাসিত্ব চলে গেছেন অ্যাডভোকেট সাহারা খাতুন, আমরা তার আদর্শ করব। তারা জাহান্নামী, আপনারাও জাহান্নামী হবেন। রসুলের কথা, এটা আমার আপনার কথা নয়, রসুল বলেন সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। গান গায়ক নিয়ে কত গান গায়ক চলে যান, তারা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পূর্ব মুহূর্তে ভিক্ষার টাকা, তারা যে জমানো টাকাগুলো করেছিলেন সে টাকা পয়সা শেষ, ভিক্ষা টাকা আমাদের ট্যাক্সের নিয়ে সরকারি অবকাঠামো থেকে বিভিন্ন টাকা নিয়ে চিকিৎসা করেও বাঁচতে পারেন না, কারণ তাদের পন্থা হচ্ছে হারাম। আল্লাহ পাক আমাদের সবাই সকলকেই হালাল পন্থায় উপার্জন করে আল্লাহ পাক আমাদের সবাই সকলকেই এই করোনা ভাইরাস বিভিন্ন রকম বালা মুসিবত থেকে, পৃষ্ঠপোষকতা থেকে আল্লাহ ইয়া আল্লাহ আসমানের বালার থেকে জমিনের বালার থেকে হেফাজত করে আয় আল্লাহ আমার আপনাকে যেমন অকালে মৃত্যুর থেকে, রাস্তাঘাটের পৃষ্ঠপোষকতার থেকে, বিদ্যুৎ স্পর্শ থেকে, বিভিন্ন থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।